এই আওয়ামী লীগ ষোলো বছর বিএনপিকে নিঃশেষ করতে পারেনি। গুম, খুন, হত্যা, মামলা, হামলা, জেল জুলুম করে আমাদেরকে শেষ করতে পারেনি। এই বিএনপি জনগণের দল, এই বাংলাদেশের জনগণের সমর্থন আছে। এই বাংলাদেশের জনগণ বিএনপির ভালো চায়, বিএনপি এই জনগণের পাশে আছে। আমি বলতে চাই, আপনারা যত ষড়যন্ত্র করুন না কেন, যত পাথর দিয়ে মানুষ মারেন না কেন, বিএনপিকে কখনো ষড়যন্ত্রের জালে আটকে রাখতে পারবেন না। এই দেশের জনগণ বিএনপিকে এই জাল থেকে বের করে আনবে ইনশাল্লাহ। কিন্তু আমি বলতে চাই, এদেশের জনগণ বিএনপির সাথে আছে, বিএনপির সাথে এদেশের জনগণ আছে, বিএনপি এদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে, এদেশের জনগণের জানমালের সমস্ত নিরাপত্তা দিবে। তাই বলতে চাই, আগামীতে সুষ্ঠু ফেয়ার নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনলে ইনশাল্লাহ এই দেশে কোনো দুষ্কৃতিকারী, কোনো সন্ত্রাসী থাকবে না, জিরো টলারেন্সে নিয়ে আসবে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। আমরা আরো বলতে চাই, এই দেশে কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এ গোপালগঞ্জে যে ঘটনা ঘটিয়েছে এনসিপির সাথে, এটার জন্য আমরা নিন্দা জানাই, এটার জন্য আমরা প্রতিবাদ জানাই। কোন সন্ত্রাসীর স্থান এই বাংলাদেশে হবে না, জিয়া রহমানের বাংলাদেশ হবে না, তারেক রহমানের বাংলাদেশে হবে না, খালেদা জিয়ার বাংলাদেশে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না। আমরা জীবন দিব, আমরা রক্ত দিব, তবু এই সন্ত্রাসীদের আস্তানা এই দেশে থাকতে দিব না। আমরা ষোলো বছর লড়াই করেছি, আমরা জেল খেটেছি, আমরা মামলা খেয়েছি, তবু আল্লাহর রহমতে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। জনাব তারেক রহমানের শফিকুল ইসলাম বলেছেন জামাতের, উনি এই কথা ভুলে গেছেন। উনি বলেছিলেন এই আন্দোলনের পিছে সবচেয়ে যার ভূমিকা ছিল সে হলো জনাব তারেক রহমান। আজকে তার অন্য কথা বলে, গুলির পাকড়া হলে মরে যায়। আমি বলতে চাই, জামাত শিবির, এনসিপি সতর্ক হও, তোমরা ছিল না। রাজনীতি একদিনে করা যায় না, হাজার হাজার বছর রাজনীতি করে মানুষ শিখে। এই বিএনপি, এই বিএনপি তোমরা রাজনীতি শিখাই যাইছো না। তারেক রহমান বাংলাদেশে একটি নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র, তাকে সবাই বাংলাদেশে সবাই মেনে নিয়েছে। শুধু দুষ্কৃতিকারী, অন্যায়কারীরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র করেও তাকে দাবিয়ে রাখতে পারবে না। এই বাংলাদেশের আজ এই বাংলাদেশের ক্ষমতা তারেক রহমান হাতে এই দেশের জনগণ সবাই মিলে দিতে চায়। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য রক্ত দিব, তো কার সাথে আতাত করবো না, কারোর সাথে আমরা আপোষ করবো না। আমাদের নেত্রী আপোষহীন, আমরা প্রতিটা নেতা কর্মী আপোষহীন ভাবে আমরা সংগ্রাম করে যাব। তবে এই দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করব, এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবো।